বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই বোন বন্ধুগণ, আপনাদেরকে জানাচ্ছি নির্বাচনী সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম। হিন্দু ভাই বোনদের জানাই আদাব। আসছে আগামী 30শে জানুয়ারি 2021 ইং রোজ শনিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে আসন্ন বোরহানউদ্দিন পৌরসভা নির্বাচন। উক্ত নির্বাচনে 6 নং ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী আপনার আমার সুপরিচিত সদা হাস্যোজ্জ্বল মানুষ, মানবিক হৃদয়ের অধিকারী, গরিব অসহায় ও মেহনতি মানুষের বন্ধু, বলিষ্ঠ কণ্ঠস্বর, 6 নং ওয়ার্ডের উন্নয়নের রূপকার, আপনার আমার নয়নের মণি জনাব মোহাম্মদ জোহেব হাসান ভাইকে ডালিম মার্কায় আপনাদের মহামূল্যবান ভোটটি দিয়ে এলাকার সার্বিক উন্নয়ন করার সুযোগ করে দিন। সেই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, হাজারো কণ্ঠে জানিয়ে দিন, আমার ভাই তোমার ভাই, জোহেব ভাই, জোহেব ভাই, জোহেব ভাইয়ের মার্কা ডালিম মার্কা, উন্নয়নের মার্কা ডালিম মার্কা, 6 নং ওয়ার্ডের মার্কা ডালিম মার্কা। জোহেব ভাইয়ের সালাম নিন, ডালিম মার্কায় ভোট দিন। জোহেব ভাইয়ের আদাব নিন, ডালিম মার্কায় ভোট দিন। উন্নয়নের শপথ নিন, ডালিম মার্কায় মারুন সিল, মারুন সিল। উড়ছে পাখি দিচ্ছে ডাক, ডালিম মার্কা জিতে যাক, আল্লাহ নবীর নাম নিন, ডালিম মার্কায় মারুন সিল। 6 নং ওয়ার্ডের লোকজন কয়, ডালিম মার্কার হবেই জয়। 6 নং ওয়ার্ডবাসী বেঁধেছে জোট, ডালিম মার্কায় দিব ভোট। জোহেব ভাই ভালো লোক, জয়ের মালা তারই হোক, জয়ের মালা পরবে কারা? ডালিম মার্কার ভোটার যারা। বিজয়ের মার্কা ডালিম মার্কা, ডালিম মার্কা, উন্নয়নের মার্কা ডালিম মার্কা, সবার সেরা মার্কা ডালিম মার্কা, ডালিম মার্কা। 30 তারিখ সারাদিন ডালিম মার্কায় ভোট দিন, দক্ষ দেখে পক্ষ নিন, ডালিম মার্কায় ভোট দিন। 1, 2, 3, ডালিম মার্কায় মারুন সিল। 4, 5, 6, এবার ইনশাআল্লাহ ডালিম মার্কার হবেই জয়। শিক্ষক সমাজের মার্কা ডালিম মার্কা, কৃষক শ্রমিকের মার্কা ডালিম মার্কা, ময় মুরব্বীদের মার্কা, ডালিম মার্কা, যুব সমাজের মার্কা, ডালিম মার্কা, রিক্সাওয়ালার মার্কা, ডালিম মার্কা। ডাকলে যারে কাছে পাই, সে আমাদের জোহেব ভাই। জোহেব,ভাইয়ের দুই নয়ন, 6 নং ওয়ার্ডবাসীর উন্নয়ন। ডাক দিয়েছেন জোহেব ভাই, ঘরে থাকার সময় নাই, ডালিম মার্কায় ভোট চাই। জেগেছে জনতা, বেঁধেছে জোট, ডালিম মার্কায় দিব ভোট। ময় মুরব্বীদের বলে যাই, ডালিম মার্কায় ভোট চাই। পাড়ায় মহল্লায় বলে যাই, ডালিম মার্কায় ভোট চাই। এলাকাবাসীদের বলে যাই, ডালিম মার্কায় ভোট চাই। 6 নং ওয়ার্ডবাসীদের বলে যাই, ডালিম মার্কায় ভোট চাই। চায়ের দোকানে শোনা যায়, ডালিম মার্কার হবেই জয়। জোহেব,ভাইয়ের সালাম নিন, ডালিম মার্কায় ভোট দিন। জোহেব,ভাইয়ের আদাব নিন, ডালিম মার্কায় ভোট দিন। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। আল্লাহ নবীর নাম নিন, ডালিম মার্কায় ভোট দিন। আল্লাহ যদি থাকে সহায়, ডালিম মার্কার হবেই জয়, হবেই জয়, ডালিম মার্কার হবেই জয়।